আমাদের কার্যকলাপ দিয়ে মানুষের মন জয় করব। এমন কোনো কাজ করা যাবে না যাতে দলের বদনাম হয়। আমরা অনেক লক্ষ্য করি যে আমাদের সমাজে কিছু কিছু জামাতের কর্মী তাদের অহমিকা, শিক্ষার অহংকার, মনে করেন যে এটা এমন এক উচ্চ পর্যায়ে পৌঁছায় যায় যে সে মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না। তো সংগঠনের প্রতি আমার মেসেজ থাকবে এটাই, আপনারা এগুলো খেয়াল রাখবেন। ওইসব কর্মীদেরকে আপনারা শিখাবেন যে তোমার কার্যকলাপগুলো আসলে ঠিক হয় না, তুমি শিক্ষার বড়াই দেখাও কেন, তোমার ভিতরে এত অহংকার কেন? তো এইসব অহংকারে দলের বদনাম হয়, খারাপ হয়, এগুলা একটু খেয়াল রাখবেন। আর এখানে অনেক মেহমান আসবে, অনেকেই অনেক গুরুত্বপূর্ণ কথা বলবে। তো আমি সামান্য একটা ইসলামী সঙ্গীতের দুইটা লাইন বলে শেষ করব এখানে। যদি কথা দাও বন্ধু, দিনের পথেই দৃঢ় থাকবে, যদি কথা দাও বন্ধু, দিনের পথেই দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে, অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথেই দৃঢ় থাকবে। তো আমরা প্রত্যেকেই দিনের পথে অটুট থাকব এবং এই দিনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যতটুকু পরিশ্রম, মেধা ব্যয় করতে হয় আমরা সেদিকে প্রত্যেকে ধাবিত থাকব। এই বলে আমি আমার বক্তব্য শেষ।